দর্শক আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এক ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র এলাকায়। আর এই এলাকায় যেখানে যাই আছে তাই আমার একটু সন্দেহ লাগতে আছে। এখানে আমি আমি একাই চলে আইছি। একা চলে আসার কারণ এখানে অনেক প্রজাতির মানে প্রজাতির পাখি রয়েছে। এই পাখিগুলোকে ভাবতে আছি আপনাদের সামনে তুলে ধরবো। আর যে রকম যে রকমের গাছগাছালি আছে দর্শক, এতে মনে হচ্ছে কি এই গাছগাছালির মধ্যেই আমরা খুঁজে পাবো সেই ঐতিহ্যবাহী সুন্দরী বনলতা। আর যাই হোক, চলুন আমরা ঘুরে আসি ভিতর থেকে। আমরা এখন চলে যাচ্ছি ভিতরে, দেখি আসো। এই সেই বিখ্যাত আমাদের জাতীয় ফল কাঠুল, কাঠুল। আসেন আসেন, আমার সাথেই আসেন, আপনারাও আসেন, আপনাদেরকে দেখাবো না উম কি কি রকম ফল আছে আর কি কি রকম সেই উপমারি, এই সেই ঔষধি গাছ। হুম হ্যাঁ, এই সেই ঔষধি গাছ। আর এটা হচ্ছে আমাদের সেই বেদানা ফলের গাছ। যাই হোক, এটাই বাকি নয়, দেখাবো সেই ঐতিহ্যবাহী সাড়ে সাত হাজার কোটি বছর আগের সেই একটি দিঘি। চলেন সেই দিঘিটা দেখিয়ে আসি আমরা, চলেন। আহ চলে আসলাম কোথায় আমরা এখন, কোথায় আছি? জাফলং। জাফলং এর সেই পাহাড়ের এখানে খাটাস মাটাস বাঘবক থাকতে পারে, সাবধান। শব্দ পাইতে আছি, বাঘের শব্দ। পরেই আমি চাই।
রেডি দর্শক,
আসেন, আপনি আমার সাথে সাথে আসুন। আহ এখানে আমাদের মেইন মেইন সমস্যা হইছে, এখানে আমরা একটা ট্যুরে চলে আইছি। আর ট্যুরে চলে আসার মানেই হচ্ছে যে আমরা নতুন নতুন কিছু বিষয় বিষয় আমরা তুলে ধরবো, যেসব বিষয়গুলো পুরনো পুরনো আমলের। আর সবচাইতে একটা কথা একটু ঘুরেই দেখাও তো, এই এই সাইডটা দেখাও। সবচাইতে একটা বিষয়, আমরা অনেক ঔষধই খাইয়ে থাকি, অনেক জায়গায় নতুন নতুন বিষয় ঘুরে মানে দেখি, সে বিষয়গুলো আমরা দেখাই, আপনাকে একটু স্পষ্টভাবে দেখাবো। চলেন। ও হো, ওই তো সেই পুকুর, পুকুর, ওই সেই পুকুর পাইছি, পুষ্কুনি পাইছি, আসো পুষ্কুনি পাই গেছি।
ইয়ে বড় বড় মাছ ধরতে এক আমলে আমরা যাইতে যাইতে বলি, তো এক একটা মাছের ওজন হইতে আটশো মন। হুম, তাই ওই মন তো ওইতে হইতে মন তো হইতে হইতে এদিকে এদিকে দ্রুত দ্রুত। আহ দর্শক, এই সেই পুকুর ঐতিহ্যবাহী এই পুষ্করিণীতে এক একটা মাছের ওজন আর ইয়া বড়, কিন্তু সময়ের পরিবর্তে হুম পুষ্করিণীর পানি টানিয়ে গেছে। আসো, দুঃখ প্রকাশ করতে আসো। এই এই সেই পুষ্করিণী দেখেন, একটা চান্দা কাটা মাছ তো নাই, উৎকল মাছ তো দূরের কথা, হোল মাছও নাই। দেখাও এই সেই পুষ্করিণী দেখেন, আমরা এই পুষ্করিণীতে পানি পর্যন্ত সব খাইয়ে লাইছে শয়তান। দেখেন কি চাচ্ছেন দর্শক, আপনাদেরকে স্পষ্টভাবে দেখাইলো ক্যামেরাম্যান। চলেন আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করব। এই আমরা একটা এক ব্যক্তিকে দেখতে এসে চললেই ইতিহাস দেখি সেই ব্যক্তি ব্যক্তি আমাদেরকে কি বলে। সেই ব্যক্তির দ্বারা আমরা একটা প্রশ্ন রাখছি যে দেখেন এই এই সেই জায়গায় এখানে এখানে দর্শক একটা প্রশ্ন রাখছি, এই সেই ব্যক্তি ব্যক্তি এখানে ঘুরতে চলে আসছে। ঘুরতে চলে আসা মানে হচ্ছে ওনাকে একটা প্রশ্ন রাখছি যে এই সেই পুষ্করিণীটা, এই পুষ্করিণীটায় এই পুষ্করিণীটাতে আহ কত প্রজাতির মাছ ছাড়া ছিল। উনি উনি আমাকে জানাইছে অনেক মাছ ছাড়া ছিল। তো সে মাছগুলো তো সময়ের পরিবর্তনে সব ব্যাটকাই গেছে।
আসসালামু আলাইকুম। তুমি প্রশ্ন জিজ্ঞাসা।
বলো বলো, এখানে কত প্রজাতির মাছ ছাড়া ছিল?
এখানে আষ্ট জাতীয় মাছ ছাড়া হয়েছে।
হ্যাঁ,
এখানে অনেক বিমানের মাছ ছাড়া হয়েছে। এখানে এখন পানি শুকিয়ে গেছে, এই পানি একটু শুকিয়ে মাটিতে খেয়ে ফেলেছে।
হুম, এই সেই ব্যক্তি মানে মাটিতে শুকোই খাইয়া লাইছে, ভালো কথা খাইয়া লাইছে। আষ্ট হাজার প্রজাতির মাছ এখানে ছাড়া ছিল। তো এই মাছ সময়ের বিবর্তনে হারাই গেছে। এই হচ্ছে সেই ব্যক্তি, যে ব্যক্তি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ঘুরে যেয়ে থাকেন। তো এখানে এসে কেমন লাগছে, জায়গাটা এসে কেমন লাগছে?
এখানে অনেক সুন্দর ভালো লাগছে।
হুম,
এখানে আবার আসবো আমরা বাগানটায়।
আর কিছু বলার নাই?
আর কিছু আমি বলতে পারবো না, সময় নেই।
আর কিছু বলার নাই।
আপনারা এখন বাগান ঘুরে দেখুন।
এখন আপনাদেরকে একটা বিষয়, আসেন আমাদের সাথে চলে আসেন, এদিকে যাওয়া যাবে না। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। বিষয়টা হচ্ছে এই জায়গাটায় আমরা অনেক সময় বিভিন্ন জাতের হা পাখি খুঁজে দেখতে পাই, মানে বাজ পাখি দেখতে পাই। তো যাই হোক, তো আর একটা বিষয় দেখাতে চাই, সেটা হচ্ছে নতুন কিছু পাখি দেখাবো, যে পাখিগুলো বছরে বা বছর ছাড়া বিভিন্ন সময় এসে থাকে এই বাগানটিতে। পিছনে দেখতে পাচ্ছেন বাগানটির বিভিন্ন পর্যটন এলাকা দেখতে পাচ্ছেন, কিন্তু খুব ক্লিয়ার ভাবে দেখাচ্ছি আপনাদের।
বাগানটা কব ভিতরে ঢুকবো আমরা এখন।
এই বাগানটি রয়েছে আটলান্টিক, কি কই আটলান্টিক না, যুক্তরাষ্ট্র না, ফ্রান্সও না, কোরিয়া না, জাপান না, এমন এক জায়গায় রয়েছে, নাম বলবো যাবে না, বলবো না, আমার খুব মাইন্ড লাগতে আছে। দেখছেন অত্যাধুনিক খুব সুন্দর একটি মনোরম জায়গা। তো এখানে আছে বিভিন্ন পাখিরা থেকে শুরু করে সবকিছুই আছে। তো দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আহ একের পর এক নতুন নতুন।